Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা, আজকে বৃহস্পতিবার। এখন থেকে ব্লগটা শুরু করছি, পুরো ব্লগটা দেখতে থেকো, কেউ স্কিপ করে যেও না। তো আমি এইমাত্র মেয়েকে স্কুল থেকে দিয়ে বাড়ি আসলাম আর এসে প্রচুর পরিমাণে হাঁপিয়ে গেছি, ব্লগটা শুরু করা হয়নি। তো একটুখানি জল খেয়ে নিলাম, একটু বসলাম, এসে বসে তারপরে জল খেলাম আর ভিডিওটাও শুরু করলাম তোমাদের সাথে। তো এখন কোনো কাজ বাজ হয়নি, বিছানা গুছানো হয়নি, রান্নাঘর পরিষ্কার করা হয়নি, কিচ্ছু হয়নি। মেয়েকে দিয়ে আসলাম আর আসার সময় লেবু পেয়েছিলাম, গন্ধরাজ লেবু দেখলাম। আর বরকে বলেছিলাম বাসন মাজার ভিমবার আনতে, তো আনেনি। আমি ওই জন্য এই একটা নিয়ে এসেছি এখন আপাতত বাসন মাজার জন্য, তারপরে ও নিয়ে আসবে একবারে। আর এই লেবুটা পেয়েছি একটা গন্ধরাজ লেবু। শুক্রবার যেহেতু নিরামিষ খাই, একটু লেবু হলে বেশ ভালো লাগে। তো লেবু আনতে বললে বরকে ভুলেই যায়, আর বাজারে যখন যায় হয়তো মনে থাকে না বা কিছু একটা আনা হয় না। তো আমি আজকে হাতের সামনে পেয়েছি বলে নিয়ে চলে এসেছি। আর গন্ধরাজ লেবুর গন্ধটা যা সুন্দর লাগে না, সত্যি গন্ধটাই শুকতে ইচ্ছে করে শুধু, এই আর কি। তো এখন কাজ বাজ করবো, তো চলো কাজ বাজ করে নিয়ে আবার পরে আসছি।
তো দেখো সেই যে কথা সকালে হয়েছিল, তারপরে তোমাদের সাথে কথা হয়নি। তো তারপরে সন্ধ্যাবেলা থেকেও আর কথা হয়নি, কারণ কি মেয়েকে পড়াতে বসেছিলাম, কাজ বাজ করছিলাম, তো সেই কারণে আর কথা বলা হয়ে ওঠেনি। আর ফোনে একদম চার্জ ছিল না সে কারণে। তো এখন দেখো সন্ধ্যাবেলায় আটা ফাটা নিয়ে মেখে এখন রুটি করতে চলে এসেছি। তো আটা মাখা হয়ে গেছে কমপ্লিট, এবার রুটি করবো। তো চলো রুটিটা করে নিই। এদিকে দেখো রুটি করতেও চলে এসেছি আমি। আর তোমাদের সাথে আজকে একটু রুটি করাটা শেয়ার করলাম, কারণ সারাদিনে কোনো কাজ বাজই শেয়ার করা হয়নি, আর ফোনে চার্জ না থাকার জন্য না কোনো কিছুই আজকে শেয়ার করতে পারিনি। তো সেই কারণে এখন চলে এসেছি রুটি করতে। আর দেখো রুটি করছি আজকে, আজকে করবো হচ্ছে রুটি। আর সকালে গাটি আলুর তরকারি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেটা আছে। আর মেয়ে খাবে হচ্ছে ঝিঙে আলু পোস্ত দিয়ে ভাত খাবে, ভাত আছে, ভাতটা বের করে রেখে দেবো একটু, আর সামান্য একটু গরম করে দেবো, তাহলে খেতে অসুবিধা হবে না, ফ্রিজে আছে যেহেতু সেই কারণে। তো সন্ধ্যাবেলা থেকে মেয়েকে পড়ালাম, মেয়েকে লেখালাম, তারপরে মানে এমনি টুকটাক আরও অনেক কাজবাজ ছিল সেই সবগুলো করলাম, তারপরে আটা মাখলাম, রুটি করতে এসেছি, এখন রুটি করছি। এখন এই কাজটা হলে রুটি করব, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে কাজ শেষ। তো আজকে সারাদিন না সেভাবে কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম তাহলে আজকে রুটি করাটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সেই কারণে আর কি পুরোটাই তোমাদের সাথে রুটি করাটা শেয়ার করছি। আর তাও আমার ব্লগটা আজকে একদমই ছোট্ট, পুরো ব্লগটাই তোমরা দেখেও কেউ স্কিপ করে যেও না। আর আমি এদিকে রুটি করছি, আমার মেয়ে ওদিকে ঘরে টিভি দেখছে, জানো তো, জোরে জোরে টিভির সাউন্ড দিয়ে এখন টিভি দেখছে আর কার্টুন দেখছে।
এমনি কিছু দেখছে না, লেখা হয়ে গেছে তারপরেই ব্যাস কার্টুন দেখতে শুরু হয়ে গেছে। তো চলো রুটিটা করে নিই। আর এদিকে দেখো রুটি নিয়ে চলে এসেছি খাওয়া দাওয়া করতে, গাটি আলুর তরকারি আর বরকে দিয়েছি রুটি, আর আমরা খাবো হচ্ছে ভাত। মেন ভাতটা আমরাই খেতাম আর বরের জন্যই রুটিটা করা হয়েছিল, তো সে কারণে অল্প করে রুটি করেছিলাম। এদিকে দেখো মেয়ে ঝিঙে আলু পোস্ত দিয়ে ভাত খাবে, আর আমি হচ্ছে গাটি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি দিয়ে ভাত খাবো, আর বর খাবে হচ্ছে রুটি। তো সেই কারণে বরের জন্য রুটিটা দিয়ে দিয়েছি, ও রুটি খাবে, আমরা ভাত খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকে তো রাত্রে রুটি করেছিলাম, তোমাদেরকে দেখালামই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।